আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে আমি যাচ্ছি রাজশাহী থেকে মানিকগঞ্জ। এখন যাওয়ার সময় চিন্তা করলাম যে সবচেয়ে কম খরচে লো কস্টে কিভাবে মানিকগঞ্জ পৌঁছানো যায়। তো এই কারণে আমি অনেক ঘাটাঘাটি করলাম, তারপরে দেখতে পেলাম যে ঢালারচর এক্সপ্রেস নামে একটা ট্রেন আছে যেটা বাঁধেরহাট পর্যন্ত যায় এবং এরপর সেখান থেকে হচ্ছে ফেরিতে করে আরিচাঘাট, আরিচাঘাট থেকে এরপর হচ্ছে বাসায় চলে যাব। তো এখানে আমার হচ্ছে এই ঢালারচর এক্সপ্রেসের বাঁধেরহাট পর্যন্ত টিকিটের খরচ পড়ছে হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, যেটা আপনারা যদি অনলাইনে কাটেন তাহলে একশো পঞ্চান্ন টাকা পড়বে, আর যদি স্টেশনে এসে কাটেন তাহলে একশো তিরিশ টাকায় কাটবে। যেহেতু স্টেশনে আসা একটু ঝামেলা ছিল, তো আমি প্রথমে হচ্ছে অনলাইনে কেটে নিচ্ছি একশো পঞ্চান্ন টাকা দিয়ে। এরপর বাকি যে খরচগুলো আছে সেই সব ব্যাপার নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমটাই হচ্ছে ঢালারচর এক্সপ্রেস, সাতশো আশি নম্বর ট্রেন। অনেক মানুষ অপেক্ষা করতেছে এই ঢালারচর এক্সপ্রেস ট্রেনে যাওয়ার জন্য। মূলত হচ্ছে এরা লোকাল মানুষরা এই ট্রেনে বেশি যাতায়াত করে। আমি আজকে দেখি এই ট্রেনে যাতায়াত করে কি অবস্থা হয়। এবং হচ্ছে যদি সিটগুলোর কথা বলে, আমি শুধুমাত্র শোভনের টিকিটই পাইছি, তাছাড়া আর কোনো টিকিট পাইনি। এখন দেখি সেই সিটেরও কি অবস্থা। রাজশাহী থেকে মানিকগঞ্জ যাওয়ার জন্য কয়েকটা রুট আছে। আপনি ট্রেনে দুইভাবে যেতে পারেন, একটা হচ্ছে রাজবাড়ি হয়ে, আরেকটা হচ্ছে পাশে ঢালারচর বাঁধেরহাট দিয়ে। আর হচ্ছে বাসে যেতে পারেন, একটা হচ্ছে নবীনগর হয়ে, আর একটা সেমভাবে আপনার হচ্ছে কাশীনাথপুর দিয়ে বাঁধেরহাট নিয়ে যাবে। এখন সেই ক্ষেত্রে আমি ট্রেনটাই চুজ করছি যে ট্রেনে যেয়ে দেখি কি অবস্থা। ট্রেন চলে আসছে চাপাই থেকে, সব মানুষ এখন ওঠার জন্য তাড়াহুড়ো লাগাই দিচ্ছে। পুরো ট্রেনই ফাঁকা। একেতে অনেক গরম, এর মধ্যে হচ্ছে নিচে চা। চা নেওয়ার পর এখন লাগাই দিচ্ছে ঝগড়া। গরমের ভিতরে চা দিয়ে আরো গরম, তার ভিতরে ঝগড়া আরো গরম, পিছনে একেবারে জমে উঠছে। তো ভিড়ের মধ্যে বাদাম পাখালা, এই যে পিছনে আর এক বাদাম, এদের জ্বালা অতিষ্ঠ আরো। ছেড়ে দিল এবং হচ্ছে আস্তে আস্তে করে সামনের দিকে গিয়ে চলছে।
এরকম বগি আজকে প্রথম দেখলাম, ইন্ডিয়ান ট্রেনের মতোই করা হয়েছে, কিন্তু ওখানে আরেকটু গোছানো থাকে, এপাশে দুই পাশে বেঞ্চ দিয়ে সুন্দর করে হাতে ধরার জায়গা আছে। বাঁধেরহাটের প্রায় কাছাকাছি এসে গেছে। এরপর এখান থেকে নেমে ভ্যানে করে হচ্ছে যাওয়া লাগে। এই হচ্ছে বাঁধেরহাট। অবশেষে বাঁধেরহাট এসে পৌঁছাইছি। আটটা বিশে এসে পৌঁছানোর কথা, সেখানে আটটা চুয়াল্লিশ বাজে, প্রায় চব্বিশ মিনিট লেট। এখন এখান থেকে হচ্ছে ভ্যানে করে যাব কাজিরহাট, সেখান থেকে ফেরিতে করে আরিচাঘাট।
প্রতি শনিবার ও বুধবার নিয়মিতভাবে হাটটি চলছে।
এখন যাচ্ছি ফেরিঘাটের দিকে। এসে পৌঁছালাম ফেরিঘাটে। অনেকগুলো গাড়ি অপেক্ষা করতেছে, যেহেতু কোনো ফেরি ছিল না। ওই দূরে দেখা যাচ্ছে ফেরি একটা আসতেছে আসতেছে, এটা লোড হবে, লোড হওয়ার পরেই এখান থেকে আর কি রওনা শুরু। গাড়িগুলো নেমে যাচ্ছে এবং নেমে পুরো ফেরি ফাঁকা হয়ে যাবে, আর এরপরে হচ্ছে লোড হবে। আমি সেই সুযোগে উপরে উঠে যাচ্ছে থাকার কারণে আর একটা ফেরি এসে গেছে। ফেরিতে দিনের বেলায় ভাড়া হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, তো রাতের বেলা আমাকে বললো যে তারা পঞ্চাশ টাকা করে রাখতেছে, এর জন্য আমার ফেরিতে ভাড়া পড়লো হচ্ছে পঞ্চাশ টাকা। সুন্দর বসার ব্যবস্থা, বসে খাবারের ক্যান্টিন, আর এপাশে টিভি দেখার মতো সুন্দর পরিবেশ আছে, সবাই এসে এখানে রেস্ট নেবে। একবারে এই পাশে বসে গেছে জানালার পাশে। আর বাঁধেরহাট থেকে অটোতে আসছে, সেখানে খরচ পড়ছে হচ্ছে চল্লিশ টাকা। দিনের বেলায় ভাড়া অনেক কম থাকে, যেহেতু রাতে আসা হয়েছে তো ভাড়া পড়ে গেছে বেশি, চল্লিশ টাকা। আর এমনি নর্মাল ভাড়া হচ্ছে পঁচিশ টাকার মতো। লঞ্চ ছেড়ে দিয়েছে।
এখন আস্তে আস্তে করে এগিয়ে চলতেছে, অনেকটা ঘুরে যেতে হবে, এর জন্য সময় বেশি লাগবে, প্রায় এক ঘন্টার মতো সময় লেগে যাবে। এখন ফেরি প্রায় নদীর মাঝখানে, কিন্তু আশেপাশে কোনো লাইট দেখা যাচ্ছে না বলে একেবারে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। চলে আসছে আরিচা ঘাট, সামনেই এপাশে হচ্ছে লঞ্চ ঘাট আর ওপাশে হচ্ছে ফেরি টার্মিনাল। বাজে রাত এগারোটা বিশ, অবশেষে আরিচা এসে পৌঁছালাম, মানে মানিকগঞ্জে পৌঁছাইছি। সেই ক্ষেত্রে আমার টোটাল যে খরচ হয়েছে, ট্রেনের ভাড়া হচ্ছে বা টিকিটের ভাড়া হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, যেটা হচ্ছে বিশ টাকা আমার এক্সট্রা লাগছিল যেহেতু অনলাইনে কাটছি, একশো পঞ্চান্ন। আর হচ্ছে <clears throat> এরপর বাঁধেরহাট নামার পরে সেখান থেকে কাজিরহাট ঘাটে আসতে আমার টাকা লাগছে হচ্ছে এক্সট্রা আরও চল্লিশ টাকা, তাহলে সব মিলে হলো একশো পঁচানব্বই টাকা, রাউন্ড ফিগারে দুশো টাকায় ধরলাম। এরপর আমার হচ্ছে ফেরি ভাড়া লাগছে হচ্ছে পঞ্চাশ টাকা, সব মিলে আড়াইশো টাকার ভিতরে আমি চলে আসছি মানিকগঞ্জ রাজশাহী থেকে।